আজকে আমরা দেখব আরও একটি প্রশ্নপত্র, বাংলা প্রশ্ন, বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্নপত্র, যেখানে বলা রয়েছে সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। দেখো প্রশ্নের উত্তরগুলি। একের দাগের যে প্রশ্ন বলেছে সঠিক উত্তর হবে প্রমিত ভাষা। দুইয়ের দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে শীতল পাটির নকশা। তিনের দাগের প্রশ্নের উত্তর হচ্ছে তথ্যমূলক। চারের দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে আমি সাগর পাড়ি দেব। পাঁচের দাগের যে প্রশ্ন বলেছে ভাবগত মিলটি হলো, উত্তর দেখো সাহসিকতা ও বিশ্বাস। ছয় দাগের উত্তর উদ্ধার চিহ্ন। সাতের দাগের উত্তর হবে পুত্র। আটের দাগের যে প্রশ্ন বলেছে উত্তর হবে ক্রিয়া বিশেষণ। নয়ের দাগের উত্তর হবে আমরা সব দুঃখী মানুষ। দশের দাগের যে প্রশ্ন বলেছে ব্যানার। 11-র দাগে নারী স্বাধীনতা। 12-র দাগের উত্তর সাম্রাজ্য গড়ে তুলবে। 13-র দাগের উত্তর হবে আসুক এবার বর্ষা। 14 দাগের প্রশ্ন গয়েরটা হবে। 15-র দাগে হবে অনুজ্ঞাবাচক। এখানে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন, এর উত্তরগুলো সাইটে লেখা রয়েছে, তোমরা একবার দেখে নাও। এর নিচে রয়েছে আবার প্রশ্নপত্র, রচনামূলক প্রশ্নপত্র, যেখানে দেখে নাও কোন কোন প্রশ্নগুলি আমাদের এই পেজটাতে রয়েছে। পরের পেজে চলে যাচ্ছি, এটা তার পরের পেজটা, দৃশ্যপটবিহীন, যেখানে নিচে রয়েছে। চলে যাব নেক্সট পেজ, এটা পরের পেজটা দেখতে পাচ্ছ তোমরা। আমরা এখন দেখছি ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রশ্নপত্রটা, এটা আমাদের অন্তিম পেজটা, অর্থাৎ যেখানে রয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য প্রশ্নপত্র।